অনেক দিন ধরেই ভাবছি নিজের জন্য একটা গেঞ্জি বাটিক করব। তো বাটিক করার জন্য একটা সুন্দর সাদা কালারের গেঞ্জি কিনেছি, সুতলি কিনেছি, কিনেছি হাইড্রোস, কস্টিক সোডা এবং রং। তো আমি ভাবছি সাদা কালারের উপর যদি পার্পেল কালারের বাটিক করা হয় এবং বাটিকের গ্যাপে গ্যাপে একটু সাদা অংশ রাখবো আর সেখানে কিছু নীতি কথা লিখবো, তাহলে কিন্তু ভালোই হয়। তো যেমন চিন্তা তেমন কাজ। প্রথমে আমি গেঞ্জিটাকে এমনভাবে ভাঁজ দিয়ে নিয়েছি যেন গেঞ্জির নকশাটা বা রঙের নকশাটা যেন একটা সাইডে পড়ে। এরপর আমি ওই যে সুতলিটা কিনেছি সেই সুতলিটা দিয়ে সুন্দর করে আমি গেঞ্জিটা পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নিয়েছি। পেঁচিয়ে বাঁধার পর যেটা করতে হবে সেটা হচ্ছে পানিতে এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো আমি আমার পুরো গেঞ্জিটা যখন বাঁধা হয়ে গেছে তখন আমি যে কাজটা করেছি, একটা পাত্রের ভিতরে যেন ডুবে থাকে এমনভাবেই কিন্তু আমি এটাকে ভিজিয়ে নিয়েছি। দেখেন ডুবিয়ে নেওয়ার পরে বাটিতে যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু অর্ধেকের বেশি কিন্তু গেঞ্জি শুষে নিয়েছে। তো এখন হচ্ছে রং তৈরি করার পালা। চুলায় গরম পানি করতে দিয়ে দিয়েছি। একদম সহজ স্টেপ, আপনারা আপনাদের বাসায় খুব সহজে চাদর, থ্রি পিস, শাড়ি আপনারা বাটিক করতে পারবেন। প্রথমে যেটা করবেন, গরম পানিতে, গরম পানিটা এমন পরিমাণে নেবেন যেন আপনারা আপনাদের গেঞ্জি, চাদর বা যাই হোক না কেন যেন ডুবে থাকে, রঙে যেন ডুবতে পারে এমন পরিমাণ পানি নেবেন। এরপর এখানে যে কস্টিকটা দেখতে পাচ্ছেন, কস্টিক সোডা, সেই কস্টিক যে কস্টিকটা আছে সেটা আমি গরম পানির ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের যে হাইড্রোস আছে আমরা হাইড্রোস পরে দিব। এর কস্টিকটা দেওয়ার পরে আমরা দিয়ে দিব হচ্ছে একটু ফেনা ফেনা হয়ে যাবে, ভয় পেলে চলবে না। আর এরপরে আমি দিয়ে দিব পার্পেল রং। পার্পেল রংটা দেওয়ার পর পরে আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের হাইড্রোস যেটা আছে হাইড্রোসটা আমি দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে নিব। আপনারা চাইলে কাঠের খুন্তি দিয়েও নাড়া দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে এইটা দিয়ে করলে সবচেয়ে ভালো হবে। তো এত সুন্দর একটা পার্পেল কালার আসছে বলার বাহিরে, অনেক সুন্দর লাগতেছে। তো আমি এর ভিতরে চিন্তা করতেছি যে আল্লাহ এত গাঢ় রং। তো আমি এই যে আপনাদেরকে যেটা বলছিলাম যে কস্টিক সোডাটা তো ফার্স্টে দিলাম, রং দিলাম, এরপর আমি হাইড্রোসটা দিয়ে দিয়েছি। হাইড্রোসটা দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে রঙের ভিতরে কাপড় দেওয়ার পালা। যে কাপড়টা আমরা রং করব সেটা তো আমি ভিজিয়ে অলরেডি রেডি করে নিয়েছি। এর ভিতরে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি মনে মনে ভাবতেছি এই যে বাঁধছি কীরকম হবে, সুন্দর হবে না পচা হবে, পুরাটাই না এই কালার হয়ে যায়, মানে কি হবে না হবে, কত রকমের যে জল্পনা কল্পনা মনের ভিতরে। আপনাদের মনে আছে কি না জানি না, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম চট করে ছবি তুলে চট করে বের করা যেত না, তখন কিন্তু রিল সিস্টেম ছিল। তো ছবি তোলার পরে হাতে ছবি পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা দোয়া দুরূদ পড়তে থাকতাম যে ইস ছবিটা যেন ভালো আসে, ইস ছবিটা যেন কেমন, চোখ বন্ধ আসবে না চোখ খোলা আসবে, ভালো হবে না খারাপ হবে, এরকম একটা চিন্তা হইতো। তো আজকে অনেক দিন পরে আমার এই ফিলিংসটা আসছে যে এই যে আমি প্যাঁচায় প্যাঁচায় যে আমি বাঁধলাম, রং কোথায় লাগে রং কোথায় লাগে না আল্লাহ তালাই জানে। তো এখানে অনেকগুলো রং ছিল, তো আমি চিন্তা করলাম যে শুধু একটা গেঞ্জির জন্য এতগুলো রং গুলাইছি, এক কাজ করি, আমার মানহামনির যে গেঞ্জি পাজামার যে সেটগুলা একটা একটু ডিসকালার হয়ে গেছে, তো আমি চিন্তা করলাম যে আমার একটা স্কার্ট, মানহা দুটা গেঞ্জি আর একটা পাজামাও সেই কালারের ভিতর দিয়ে দিই, এমনি ওটা ডিসকালার হয়ে গেছে, আর কালার করলে কেমন হয় সেটা আমার দেখার ইচ্ছা ছিল। তো এই এতগুলো কাপড় আমার ওই রংটুকু দিয়ে হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি প্রায় তিন চার ঘন্টা এভাবে ফেলে রাখছি। এখন হচ্ছে সুতাটা কাটার পালা। সুতাটা কাটার পরে আউটলুকটা কেমন আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি যেরকমটা ভাবছিলাম আমি সুন্দর করে এটাকে ধুয়ে আমি সুন্দর করে শুকা দিয়ে দিয়েছি। আর এই যে সাদা যে গ্যাপ গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই গ্যাপের ভিতরে সুন্দর সুন্দর কথা লিখব। তো এই যে যেই রঙগুলো দিয়ে লিখবো সেগুলো কিন্তু আপনারা ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে দেখতে পারবেন। তো আমার মানহাকে বললাম যে মানহামণি তুমি একটু গেঞ্জিটা ধরো, আমি সবাইকে একটু গেঞ্জিটা দেখাই। তো আমার এই বাটিকটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো আমি পুরো গেঞ্জিটাই একদম পার্পেল করতে চাই নাই, আমি চাইছিলাম একটু সাদা সাদা থাকুক, কারণ আমি যেহেতু লিখবো তো লেখার জন্য আমি স্পেস রাখছি। আর অনেকে জিজ্ঞাসা করবেন যে আপু এই রঙগুলো কোথা থেকে কিনছেন? আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিনেছি, আর কন্ট্যাক্ট নাম্বারটা তো এখানে দেওয়াই আছে। এখানে সব ধরনের রং, তারপর হচ্ছে জুয়েলারি তৈরির ম্যাটেরিয়াল, ব্লক, বাটিক, টাই ডাই, তারপর হচ্ছে জেল কালার, তারপর হচ্ছে glass colour, each and everything আপনারা ওখানে পেয়ে যাবেন। তো আমি বাটিকের কালারগুলো ওখান থেকে কিনেছি, তাই ভাবলাম আপনাদেরকেও জানিয়ে দিই, কারণ আপনারা কমেন্টে অনেকে জানতে চাইবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।